সরকারি তথ্য কোনো কর্মকর্তার সম্পত্তি নয় বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। বলেন, তথ্য অধিকার আইনের সংস্কার জরুরি। আর সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার জানান, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে রাজনৈতিক দল ও বেসরকারি খাতকেও আইনের আওতায় আনতে হবে। রোববার আন্তর্জাতিক তথ্য অধিকার দিবসে এক সেমিনারে এসব কথা বলেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আন্তর্জাতিক তথ্য জানার অধিকার দিবস উপলক্ষে রোববার সেমিনারের আয়োজন করে তথ্য অধিকার ফোরাম। এতে অংশ নিয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরেন সাংবাদিকরা। আর বিশ্লেষকরা বলেন, সরকারি তথ্য কোনো কর্মকর্তার সম্পত্তি নয়, এটা জনগণের।
সাতশোর মতো আবেদন করেছি, তো নব্বই ভাগ ক্ষেত্রেই আমাকে তথ্য প্রাপ্তির জন্য তথ্য কমিশন পর্যন্ত যেতে হয়েছে।
আসছে জাতীয় নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত ও অন্তর্ভুক্তিমূলক করতে তথ্য অধিকার আইনের স্বতঃস্ফূর্ত ব্যবহার করতে হবে। এটি করা না গেলে আস্থার সংকটে পড়বে ভোট বলে মনে করেন সুজনের সম্পাদক।
যারা তথ্য গোপন করে তাদের তাদের কিংবা ভুল তথ্য দেয় তাদের প্রার্থিতা যেন বাতিল হয় এবং ভুল তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে তাদের যদি নির্বাচিত হয় তাদের নির্বাচনের যেন বাতিল হয়।
আর টিআইবির নির্বাহী পরিচালক জানান, এক বছরেরও বেশি সময় চলে যাওয়ার পরেও তথ্য কমিশন গঠন না করার দায় অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে।
সরকারি তথ্য সরকারের তথ্য নয়, সরকারি তথ্য কোনো সরকারি কর্মকর্তার তথ্য নয়, সরকারি তথ্য জনগণের তথ্য এবং জনগণের অধিকার আছে এই তথ্য জানার।
তথ্য সংশ্লিষ্ট স্থানে চাওয়ার পরামর্শ প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব মাহমুদুল হোসাইনের।
সে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সে তথ্যগুলি কালেক্ট করে আমাদের নাগরিককে দেওয়ার কথা, বাট এই বিষয়গুলো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাও জানে না, আমাদের সিটিজেন যারা তাদের মধ্যেও এই জানার অভাব রয়েছে।
তথ্য কমিশনের স্বাধীনতা বাড়ানোর পাশাপাশি নির্বাচন ও জরুরি পরিস্থিতিতে দ্রুত তথ্য আদান প্রদানের একটি প্রোটোকল চালু সময়ের দাবি বলে মত প্রকাশ করেন আলোচকরা। Al Amin Hossain, Independent News, Dhaka.